একটা বা একাধিক পরিবার নিয়ে তৈরি হলো আমাদের ঘর।
হুম। এই
অনেকগুলি ঘর নিয়ে তৈরি হলো আমাদের পাড়া। আমাদের পাড়ার নাম দেপাড়া। অনেকগুলি পাড়া নিয়ে তৈরি হলো আমাদের গ্রাম। আমাদের গ্রামের নাম নবাসন। অনেকগুলি গ্রাম নিয়ে তৈরি হলো আমাদের অঞ্চল। আমাদের অঞ্চলের নাম গোঘাট অঞ্চল। আমাদের অনেকগুলি অঞ্চল নিয়ে তৈরি হলো আমাদের ব্লক। ব্লকের নাম হলো গোঘাট ১ নম্বর ব্লক।
আচ্ছা,
আমাদের অনেকগুলি ব্লক নিয়ে তৈরি হলো সাব ডিভিশন।
সাব ডিভিশনের নাম?
সাব ডিভিশনের নাম আরামবাগ।
আচ্ছা, তারপর?
এরকম অনেকগুলি সাব ডিভিশন নিয়ে তৈরি হলো আমাদের জেলা। জেলার নাম হুগলি জেলা। অনেকগুলি জেলা নিয়ে তৈরি হলো আমাদের রাজ্য। রাজ্যের নাম পশ্চিমবঙ্গ।
আচ্ছা, কতগুলো জেলা?
২৩টি।
23টি জেলা আছে আমাদের। আচ্ছা ঠিক আছে, 23টা জেলা নিয়ে তৈরি হলো
আমাদের রাজ্য।
রাজ্যের নাম?
রাজ্যের নাম পশ্চিমবঙ্গ।
আচ্ছা, তারপর?
আমাদের অনেকগুলি রাজ্য আমাদের আছে ২৮টি।
আচ্ছা, আর?
আর আটটি কেন্দ্রশাসিত অঞ্চল।
হুম।
আমাদের অনেক ২৮টি রাজ্য আর ৮টি কেন্দ্রশাসিত অঞ্চল নিয়ে তৈরি হলো আমাদের দেশ। আমাদের দেশের নাম ভারতবর্ষ। আমাদের দেশ নিয়ে তৈরি হলো, অনেকগুলি দেশ নিয়ে তৈরি হলো আমাদের মহাদেশ।
মহাদেশের নাম?
মহাদেশের নাম এশিয়া।
আচ্ছা,
আর মহাদেশ আর অনেকগুলি মহাসাগর, কয়েকটি মহাদেশ আর কয়েকটি মহাসাগর মিলিয়ে তো সাতটা মহাদেশ আর ৫টি মহাসাগর মিলিয়ে তৈরি হলো আমাদের পৃথিবী।
কটা কটা? আচ্ছা আচ্ছা
পৃথিবীর চারিদিকে অনেক গ্রহ। পৃথিবী একটি গ্রহ।
আচ্ছা,
এর গ্রহ আছে, এরকম গ্রহ এখন ৯টি আগে ছিল, এখন ৮টা হয়ে গেছে।
এরকম গ্রহ আর কতগুলো আছে? আচ্ছা
এরকম গ্রহ ৮টি আছে। আর আজ গ্রহাণু পুঞ্জ কোটি অনেক আছে।
আচ্ছা
আর ৮টি গ্রহ আর গ্রহাণু পুঞ্জ ও এদের মতো।
আচ্ছা, এরা সব সূর্যের চারিদিকে ঘোরে।
হ্যাঁ, এরা সব সূর্যের চারিদিকে ঘোরে।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সৌরজগৎ।
হ্যাঁ, এটা আর সৌরজগৎ আর এরকম কোটি কোটি নক্ষত্র, সূর্যের মতো কোটি কোটি সূর্যের মতো আর সূর্যের থেকেও বড় ও নক্ষত্রগুলি নিয়ে তৈরি হলো আমাদের গ্যালাক্সি।
তাই? আচ্ছা। হুম।
আমাদের
কোটি কোটি, হ্যাঁ, লক্ষ লক্ষ কোটি কোটি নক্ষত্র দিয়ে তৈরি হচ্ছে আমাদের গ্যালাক্সি।
গ্যালাক্সি
আমাদের গ্যালাক্সি বা ছায়াপথ।
বা ছায়াপথ।
ছায়াপথের নাম কি আমাদের?
ছায়াপথের নাম হলো আকাশগঙ্গা।
আচ্ছা, তারপর?
এরকম কোটি কোটি গ্যালাক্সি নিয়ে তৈরি হলো আমাদের ইউনিভার্স এর বা মহাবিশ্ব। এরকম কোটি কোটি ইউনিভার্স নিয়ে তৈরি হলো মাল্টিভার্স।
তারপর?
তারপর আর জানি না।
বাহ, খুব সুন্দর বলেছিল, হ্যাঁ?